তোমার ভাই নাও যে আধা দাঁতে মেরে দরকার, লেবু খাল লাগতো না।
না, ওই লেম্বুর তো দাম বেশি, এটা লাগে যে ভিমবার সাবান পানিত গুলাইয়া শরবত বানাইতাম, ওইটা আমাদের 100 লেবুর শক্তি আছে।
যাই না বা জায়গা লেম্বুর পাতা দেই শরবত বানায় খাইলে।
হ্যাঁ গেন্দা, যা জায়গা।
লেম্বুর যে দাম, সারা বাংলাদেশ খুঁজে দুইটা লেম্বু পাইছি। আগে তাহলে লেম্বুর ব্যবসাটাই করতাম। লেম্বু যদি বেশি করে নামে পেতাম, অত কুড়ি হতে যেতাম গা। দেই তো একটু লেম্বুটা দি। না না না, দেন যেত না, যে দাম।
রোজার মাস কত কিছু মন নয় ধরে। এবার আতা হলো হয়েছে না গাছটা মধ্যে একটা আতা হল মাত্র, তা পাকছেও না। আতা হলটা পা না পাকলে তো একটু একটু খাওয়ান দিত। ইস, বেড়া আরো দুটা পড়ছে। গেন্দা ডাবেন কুম্বা গেল দোকানতে যায় দুটা লেম্বু আনতো গা। গেন্দা ডাবেন কুম্বা গেল। গেন্দা, গেন্দা করে
ডাকছুই?
ডাকলাম তো নয় মতো গরম হয়ে রয়েছে, কয়টা ডাক দিলাম?
দেখে লেগা ডাকুন।
বেড়া আর হইতেছে গেন্দা। সন্ধ্যাবেলা তো ইফতারির লাগে শরবত বানাই লাগবো, 10টা টিয়া নে, দোকানতে যায় 5টা লেম্বু দিব, 5টা না দিলে 4টা লইস আর 5 টাকা ঘুরে লইস।
আচ্ছা যাই আনতাছি গা। লেম্বুর যে দাম, আবার 10টা টাকা দিল, 5 টাকা দিয়ে লেম্বু নিবার কিলো একালি, আর 5 টাকা ঘুরে নিবার কিলো। যাই তাইলে। ভাই লেম্বু আছে এনে দন।
বিরাট হলো লুকায় বসে লেবু কিনার বেলা গেছে। ভাই বই বই বোন এনে বোন, ভাই এনে বোন বোন ফ্যানটা সারি ভাই, বাতাস বাতাস সারি।
ভাই লেম্বু ডেবে দিনছেন দি।
এই যে ভাই দেখুন, এই যে
দি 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 একালি লেম্বু দেন আর 5 টাকা ঘুরে দিন।
ইয়ার লাগে আমরা সপটাতি করছে কি? দাও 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 দাও। তোমার ভাই নাও যে আধা দাঁতে মেরে দরকার, লেবু খাল লাগতো না।
টিয়া দে আল্লাহ, আমার টিয়া না গেলে লেম্বু কিনা হইতো না।
তুমি যে লেবুটা দেখলে এটা আমি তো 20 টাকা আছে, এর মধ্যে 10 টাকা দিছো।
তাহলে টিয়া দিতে না।
কি একটা দিতাম, তুই তো দেখছো এটা আমি তো 20 টাকা দিছো, এর মধ্যে 10 টাকা। বাড়ি বাজা দাদা।
তাহলে বাড়িতে গেলে তো আব্বা মারবো।
কত টাকা গেন্দাটা লেবুটা সোনাকার দাগ বয়ে আছে লেবুটা ওরে। লেবু কিনা হইতে না, দোনা শেষ করে তাহলে।
গেন্দা হলো লেম্বু লই আয় না, সন্ধ্যা উপরে লাগিয়ে যাইতাছে, শরবত গুলায়া একটু ভাবসা হই। কিরে গেন্দা, হুদা থেকে লেম্বু কো?
আবার টেহা রেখে দিছে, লেম্বু রেখে দিছে, দেখলে বলে 10 টাকা দিলে।
হ্যাঁ কি কইলি? কোন দোকানদারে দে লেম্বু দেখলে 10 টাকা বিলে যা আসেন দিহি। হেই মিয়া, কে হরাইকা দিছুন লেম্বু দিছুন না, কারণটা কি?
গেন্দারে 10 টাকা বাড়াইছুন, লেবুর দাম হচ্ছি না কে?
কয় টাকা লেম্বুর দাম?
ওই মিয়া কি কইন, 1 লাখ টাকা দুটা লেবু তো কিনে আনছি। 10 টাকা বাড়াইছুন লেবু নিবার লাগে, তাও আবার 5 টাকা ঘুরে নিবার কিছু।
আচ্ছা থাক, লেম্বু লাগতো না, কি করুন, এই ভিমবার সাবান আছে না?
ভিমবার সাবান নাই কে? কি আর ভাই?
না, ওই লেম্বুর তো দাম বেশি, এটা লাগে যে ভিমবার সাবান পানিত গুলাইয়া শরবত বানাইতাম, ওইটা আমাদের 100 লেবুর শক্তি আছে।
কি কোন হাসাই 100 লেবু শক্তি আছে?
তাহলে ভিমবার সাবান নাই কেন না?
না, ওইসব সাবান টাবান রাখি না।
যাই না বা জায়গা লেম্বুর পাতা দেই শরবত বানায় খাইলে।
হ্যাঁ গেন্দা, যা জায়গা।
ইবা লেম্বুর যে দাম, গাছের বুক লই থাকুন লাগবো, নাইলে গাছ সুদ দা উগড়ে লয়ে যাবো গা।
গেন্দা, এ দু লেম্বুর বাগান এনে কত, এনতে কয়টা পাতা তুলে লই? হ্যাঁ গেন্দা, তোরা পাতা তুই দিন দি।
আবা, দুটা পাতা নিলে কি হইবো? গাছটাই উগরাই লয়ে যায় গা।
ও গেন্দা, ঠিক হয়েছে, নিয়ে পরে আমরা লাগাইতে এমনে উগরা লই।
দেখ দেখ, কইতে না কইতে সুরায় পড়ছে।
এটা রে।
আমরা একটা পাতা নেই শরবত খাবার লাগিয়া।
আরে তো করে পাতাটা তুলাইতাছে।